আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, কোরআনের মুজিজা ইউটিউব চ্যানেল থেকে সাথে আছি আমি তাহসিন জুবায়ের। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম আমলিয়াতের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব আশিক জিন থেকে কিভাবে আপনারা বাঁচতে পারেন ছোট্ট একটি কোরআনের আমলের মাধ্যমে। প্রিয় বন্ধুগণ, যারা আশিক জিনে আক্রান্ত, আশিক জিন বা এটাকে আপনি প্রেমিক জিন যেটাই বলেন, হুম বা লাভার জিন যেটাই বলেন, তো সেক্ষেত্রে যারা আশিক জিনে একবার আক্রান্ত হয়েছেন জীবনে, একমাত্র সেই জানে তার যন্ত্রণা কত বেশি। আর সেই লোকটা যদি মহিলা হয় বা মেয়ে মানুষ যদি হয়, কোনো মেয়ে মানুষের প্রেমে যদি কোনো জিন পড়ে যায়, সেটা যে কোনো কারণে হোক, যদি কোনো মেয়ে মানুষ আশিক জিনে আক্রান্ত হয়, তাহলে তো তার লাইফ একদম তছনছ। বিয়ের আগে হলে তার বিয়ে বন্ধ করবে, তার শরীরে স্বাভাবিক রোগ ব্যাধি দিয়ে দিবে, তার জরায়ুতে রোগ ব্যাধি দিয়ে দিবে, তার মন অস্থির করে দিবে, বিয়ে শাদীতে প্রবলেম হবে, এরপরে হচ্ছে তার চেহারার সৌন্দর্য নষ্ট করবে, তার সাংসারিক অবস্থান তাকে হেয় প্রতিপন্ন করবে। এরকম শুধু এক কিছু না, আর এরকম আমি বিশটা একুশটা লক্ষণ পর্যন্ত ভিডিওতে আলোচনা করছি, সেই ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর যদি সেই মহিলাটা বা মেয়েটা যদি বিবাহিত হয়, তাহলে তো তার সংসারে অশান্তি ছাড়া আর কিছুই নাই। কত যে কষ্ট হয় সেটা যে আক্রান্ত একমাত্র সেই বুঝে। তো সকলের কথা চিন্তা করে ইনশাল্লাহ আজকে একটি ছোট্ট আমল শিখাবো। এই আমলটা যদি আপনারা প্রতিদিন কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে আল্লাহ তাআলা চাইলে আপনি আশিক জিন থেকে হেফাজতে থাকবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, কথা একদম লম্বা করব না, আলোচনায় চলে যাব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ইউটিউব চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ফেসবুক পেজকে লাইক ও ফলো করে আমাদেরকে উৎসাহিত করুন। প্রিয় বন্ধুগণ, এই আমলটা হচ্ছে সর্বসাধারণের জন্য। যারা এই আমল করার পরেও ফলাফল পাচ্ছেন না বা পান না, তাহলে বুঝতে হবে আপনি মারাত্মকভাবে আক্রান্ত, তাহলে আপনার জন্য ট্রিটমেন্ট বা চিকিৎসা প্রয়োজন। সেক্ষেত্রে আপনি যদি আমাদের এখান থেকে চিকিৎসা নিতে চান আশিক জিনের, ইনশাল্লাহ সমাধান পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা ট্রিটমেন্টের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আচ্ছা, যা হোক প্রিয় বন্ধুগণ, আমলটা হচ্ছে এরকম। এই আমলটা করার আগে কিছু শর্ত রয়েছে। শর্তটা হচ্ছে এরকম, আপনাকে চব্বিশ ঘন্টা পাক পবিত্র থাকার চেষ্টা করতে হবে। থাকতেই হবে এরকম না, থাকার চেষ্টা করতে হবে। আপনি যত বেশি টাইম পবিত্র থাকার চেষ্টা করবেন, ঠিক আছে। এবং চব্বিশ ঘন্টার মধ্যে আপনি চেষ্টা করবেন যে আপনি দশ ঘন্টা আজকে পবিত্র থাকছেন, কালকে চেষ্টা করবেন যেন আপনি বারো ঘন্টা বারো ঘন্টা পবিত্র থাকতে পারেন। এরকমভাবে কথা হচ্ছে আপনি যত বেশি টাইম পবিত্র থাকার চেষ্টা করবেন, এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে কোনো ধরনের মিউজিক আপনার কানের মধ্যে দেওয়া যাবে না।
কোনো ধরনের সাউন্ড, মিউজিক, গান বাজনা এগুলো আপনার কানের থেকে শোনা হারাম। এগুলা শুনেন যদি তাহলে এই আমলে কাজ হবে না। আর চোখের মধ্যে দেখার ক্ষেত্রে মিউজিক জাতীয় কোনো বিষয় আপনি দেখতে পারবেন না, আর অশ্লীল কোনো কিছু তো আপনি দেখতেই পারবেন না, ঠিক আছে? তাহলে যদি এইগুলো আপনি করেন, পাশাপাশি আমল করেন, তাহলে হচ্ছে আপনার আমলে কিন্তু কোনো কাজ হবে না। এই দুইটা শর্ত মেনে এই আমলটা কিন্তু আপনাকে করতে হবে। এক হচ্ছে প্রতিদিন যত বেশি টাইম পারেন আপনাকে পবিত্র থাকার চেষ্টা করতে হবে। দুই নাম্বার হচ্ছে কোনো মিউজিক দেওয়া, যেটাতে বাজনা বাজনা আছে, নাচ গান আছে, এরকম কোনো বিষয় আপনার চোখের সামনে আপনি আনতে পারবেন না। যদি এই দুইটা শর্ত মানতে পারেন তাহলে এই আমল ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হয়ে যাবে। তো এই দুইটা শর্ত মানার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন প্রথম দুই মুবিন, কথাটা মনে রাখেন, সূরা ইয়াসিনের প্রথম দুই মুবিন আপনাকে মুখস্থ করেন বা মোবাইলের মধ্যে দেখে পড়েন বা কোরআন শরীফ নিয়ে পড়েন, সেটা আপনার ইচ্ছা, যেভাবে পারেন আপনি পড়তে পারবেন। এই সূরা ইয়াসিনের দুই মুবিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনাকে পাঠ করতে হবে। শুধু ছোট্ট একটা আমল দিচ্ছি, বড় কিছুই দিব না। আমার অন্যান্য ভিডিওতে অনেক লং লং ভিডিও, বড় বড় আমল আমি শিখিয়েছি আপনাদেরকে, আজকে ছোট্ট একটা আমল শেখাচ্ছি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি সূরা ইয়াসিনের প্রথম দুই মুবিন আপনি চাইলে মুখস্থ করতে পারেন, আপনি চাইলে ফোনের মধ্যে মোবাইলে কোরআনের অ্যাপ ডাউনলোড করেও আপনি পড়তে পারেন, অথবা কোরআন শরীফ দেখে দেখেও আপনি পড়তে পারেন। এই প্রথম দুই মুবিন পাঠ করে আপনি এক গ্লাস পানিতে আপনাকে ফু দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে একই পানি, এক বোতল পানি নেবেন, এই একই পানিতে প্রতিদিন প্রতি ওয়াক্তে ফু দিবেন। এবং সেই পানি আপনি যে বিছানায় থাকেন, যে বিছানায় ঘুমান, সেই বিছানা সহ আপনার আশপাশের জায়গাগুলো, রুম, চিপায় চাপায় আনাচে কানাচে সব জায়গায় ছিটায় দিতে হবে। এবং এই পানি মিশানো ছাড়া আপনি নতুন কোনো পানি আর পান করতে পারবেন না। এটা হচ্ছে পানির বিষয়টা। আর আমলের ক্ষেত্রে সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইয়াসিনের প্রথম দুই মুবিন আপনাকে পাঠ করতে হবে। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইয়াসিনের প্রথম দুই মুবিন আপনি পাঠ করবেন। পাঠ করার পরে হাতের মধ্যে ফু দিয়ে আপনি কি করবেন, সারা শরীর মুছবেন। এর মধ্যে বিশেষ একটা কাজ রয়েছে, আশিক জিন কিন্তু মহিলা এবং পুরুষ দুইজনেরই বুক এবং নিচের যে লজ্জাস্থানটা আছে সেটার প্রতি এরা বেশি আকর্ষণ থাকে এবং এরা এইসব জায়গায় বেশি বসবাস করে থাকে। সেক্ষেত্রে আপনি সূরা ইয়াসিনের দুই মুবিন পাঠ করে হাতের মধ্যে ফু দিয়ে সারা শরীর মুছবেন। তো বিশেষ করে হাতের মধ্যে থুথু দিয়ে, বাম হাতে থুথু দিয়ে আপনি নিচের লজ্জাস্থানটাকে এভাবে মুছবেন, আর ডান হাতের মধ্যে থুথু দিয়ে আপনি আপনার বুকের অংশটা মুছে দিবেন। এই হচ্ছে আপনার কাজ। সার সংক্ষেপ আমি আবার বলে দিচ্ছি। প্রথমে কি করবেন, আপনাকে গান বাজনা ছাড়তে হবে, মিউজিক জাতীয় কোনো বিষয় আপনাকে শোনা শোনা যাবে না বা দেখাও যাবে না, এবং প্রতিদিন যত বেশি টাইম পারেন আপনাকে পবিত্র থাকার চেষ্টা করতে হবে। তিন নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি সূরা ইয়াসিনের প্রথম দুই মুবিন আপনাকে পাঠ করতে হবে এবং এক বোতল পানিতে প্রতিদিন প্রতি ওয়াক্তে আপনাকে এটা দিয়ে ফু দিতে হবে। সেই পানিটা আপনি কি করবেন, আপনার বিছানায় ছিটাবেন, আপনার সারা ঘর বাড়িতে ছিটাবেন এবং আপনি যতবার পানি পান করবেন ততবার এখান থেকে পানি নিয়ে মিক্স করে আপনি সেই পানিটা পান করবেন, নতুন কোনো পানি আপনি পান করতে পারবেন না। আর চতুর্থত যে কাজটা সেটা হচ্ছে সূরা ইয়াসিন দুই মুবিন পাঠ করে হাতের মধ্যে ফু দিয়ে সারা শরীর মুছবেন এবং হচ্ছে বাম হাতে থুতু দিয়ে আপনি নিচের লজ্জাস্থানের জায়গাটা মুছবেন, ডান হাতে থুতু দিয়ে আপনার বুকের যে অংশটা আছে সেই অংশটা আপনি ভালোভাবে মুছে নেবেন। এইভাবে যদি আপনি কন্টিনিউ করতে পারেন, এক দুই দিন করলেন, তিন দিন করেন, তারপরে ছেড়ে দিলেন, এইভাবে কিন্তু আসলে কার্যকর হবে না। তো এই আমলটা আপনাকে অন্তত মিনিমাম এক মাস, যে পর্যন্ত না সমাধান আসে ততদিন পর্যন্ত আপনি করে যাবেন। এটা তো কষ্টের কিছু না, অত অন্তত একুশ দিন করে দেখেন, যদি ফলাফল পান তাহলে কন্টিনিউ করেন, ফলাফল না পাইলে স্টপ রাখেন, আপনি চিকিৎসার চিন্তা ভাবনা করেন, কারণ এটা একমাত্র চিকিৎসাই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সমাধান দিতে পারে। আর আল্লাহ তাআলা যদি আপনার উপরে রহম করেন এবং আল্লাহ তাআলার উপরে ইয়াকিন এবং বিশ্বাস রেখে যদি এই আমলটা করেন, ইনশাল্লাহ এই আমলে অনেকে ফলাফল পেয়েছেন, আপনিও পাবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, যদি আমলে কোনো কিছু বুঝতে প্রবলেম হয় কমেন্টস করেন, আমরা বোঝানোর চেষ্টা করব। আর যদি আমাদের এখান থেকে চিকিৎসা নিতে চান, আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ট্রিটমেন্ট নিয়ে আলোচনা হবে এবং চিকিৎসা ভালো হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা চাইলে অবশ্যই আপনারা সমাধান পাবেন। তো প্রিয় বন্ধুগণ, চলে যাওয়ার আগে সেই আগের রিকোয়েস্টটা করতেছি, যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই কোরআনের মুজিজা ফেসবুক পেজকে লাইক ও ফলো করে আমাদেরকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।